Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C M T S reasoning class four নিয়ে, যার মধ্যে আজকে আমরা চার নয় দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়েছে, যা দেখানো সে দেখে নিও। আগামী এমটিএস সহ এসএসসি যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক কী আছে এই শিফটে। দেখো বলছে কোন সংখ্যাটা বসালে এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। প্রচুর সিরিজ থাকে, চার বাইশ একশো বারো পাঁচশো বাষট্টি টু এইট ওয়ান টু জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো এখানে চারের থেকে বাইশ দেখো আমি যদি গুণ করি কী হয়, চার পাঁচা কুড়ি ইন্টু দুই, এইভাবে কিন্তু হচ্ছে। তাহলে ইন্টু পাঁচ প্লাস দুই, দেখো এখানে বাইশ পাঁচে দেখো একশো দশ হয়, প্লাস দুই করলে হচ্ছে একশো বারো, এক্ষেত্রেও তাই হবে, তাহলে এক্ষেত্রেও তাই হবে, ইন্টু পাঁচ প্লাস দুই, অর্থাৎ পাঁচ বারো ষাট পাচ্ছি এখান থেকে আমরা, পাঁচ আঠাশে হচ্ছে ওয়ান ফর্টি, তার সাথে দুই যোগ করা মানে one four zero six two, option C হচ্ছে আমার এখানে right answer. Into five plus two করে করে প্রত্যেকটা এগোচ্ছে, ঠিক আছে। নেক্সট চলো দেখো আবার একটা সিরিজ, ষোলো একশো দশ তিপ্পান্ন, বড় বড় সংখ্যা, তিপ্পান্নশো চুয়াত্তর, নেক্সট হচ্ছে three seven six one six two six three three one zero, আচ্ছা লাগবে না আমি আর লিখছি না এটা। তো দেখো এখানে কি হবে, দেখো এটার প্যাটার্ন হচ্ছে কি না ষোলো ইন্টু সাত একশো বারো মাইনাস হচ্ছে টু, এইভাবে, ঠিক আছে। তাহলে এখানেও দেখো তাই হচ্ছে, দেখো এখানেও দেখো ইন্টু সাত মাইনাস টু এই প্যাটার্নে হচ্ছে। তো এখানে তাই হবে, দেখো ইন্টু সাত মাইনাস টু করো, সাতশো সত্তর থেকে দুই বিয়োগ করা মানে সাতশো আটষট্টি পাচ্ছি। এখন এটার সাথে একবার মিলিয়ে নাও, এটা সাতশো আটষট্টি ইন্টু সাত করো, সাতটা ছাপ্পান্ন ছয়, হাতে রয়েছে আমাদের এখানে পাঁচ, ছশোতে বিয়াল্লিশ, পাঁচে হচ্ছে সাতচল্লিশে সাত, হাতে রয়েছে চার, উনপঞ্চাশ, চার হচ্ছে তিপ্পান্ন, এ থেকে দুই বিয়োগ করা মানে ফাইভ থ্রি সেভেন ফোর, দেখো মিলে যাচ্ছে, মানে ইন্টু সাত মাইনাস দুই এই প্যাটার্নে কিন্তু এটা এগোচ্ছে। আমাদের অ্যান্সার কত হলো এখানে সাতশো আটষট্টি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে কি যে কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের বার করতে হবে। এখানে সমস্ত দড়ি হলো এখানে কাঁটা চামচ, দড়ি হচ্ছে ভেতরে থাকছে দড়ি, আর বাইরে থাকছে কি না কাঁটা চামচ, ঠিক আছে, কাঁটা চামচ। আচ্ছা কিছু কাঁটা চামচ হচ্ছে আবার এমনি চামচ হলো, আর কিছু চামচ হচ্ছে কি এখানে চপস্টিক হলো। এখন দেখো সিদ্ধান্ত কি বলছে এখানে, কিছু দড়ি হচ্ছে চামচ, দেখো দড়ি এখানে আছে চামচ এখানে আছে, এর মধ্যে কোনো সম্পর্ক নেই, এই ছবি অনুযায়ী নেই মানে তো হবে না, বাদ দাও। সমস্ত কাঁটা চামচ হচ্ছে চপস্টিক, দেখো এটাও তো নয়, এখানে এটা আছে এটা এখানে আছে, কোনো সম্পর্ক নেই। তাই নয় এক নতুবা দুই কোনোটি কিন্তু এখানে অনুসরণ করে না। নেক্সট চলো দেখো বলছে এখানে আটের সাথে পঞ্চাশের একটা মিল আছে, চারের সাথে তিরিশের একটা মিল আছে, সেই একই রকমের মিল এই অপশানের মধ্যে কার মধ্যে আছে। দেখো আট ইন্টু পাঁচ করলে পাচ্ছি আমরা চল্লিশ, তার সাথে দশ যোগ করলে পাচ্ছি আমরা এখানে পঞ্চাশ। এইভাবে দেখো এখানেও তাই চার ইন্টু পাঁচ করলে পাচ্ছি আমরা এখান থেকে কুড়ি, তার সাথে দশ যোগ করলে মানে পাচ্ছি কত এখান থেকে তিরিশ। দেখো কুড়ি ইন্টু পাঁচ করা মানে তো অনেক বেশি হয়ে যাচ্ছে, বাদ দিয়ে দাও। ছয় ইন্টু পাঁচ করা মানে বেশি হয়ে যাচ্ছে, দেখো সাত ইন্টু পাঁচ করা মানে পঁয়ত্রিশ, দশে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ, দেখো মিলে গেল। অপশান সি হচ্ছে কিন্তু এই একই প্যাটার্নে।
নেক্সট চলো, দেখো বলছে এখানে যে এই স্থানে কি জিজ্ঞাসা স্থানে কি বসবে যদি আমি যোগ আর বিয়োগকে ইন্টারচেঞ্জ করি আর এদিকে গুণ এবং ভাগকে ইন্টারচেঞ্জ করি। প্রথমে আমি কি করছি না, শুধু সংখ্যাগুলো লিখছি, সাতশো উনত্রিশ, একাশি, ছিয়ানব্বই, তেরো আর এখানে হচ্ছে আট। তাহলে গুণটা হচ্ছে কি এখানে ভাগ, তাহলে ভাগটা হচ্ছে এখানে গুণ, যোগটা হচ্ছে এখানে বিয়োগ, বিয়োগটা হচ্ছে এখানে যোগ। দেখো এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে নয় পাচ্ছি, হলো নয় প্লাস নাইনটি সিক্স মাইনাস হচ্ছে আট তেরো একশো চার। এখান থেকে পাচ্ছি আমি একশো পাঁচ মাইনাস একশো চার মানে এক হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে কয়েনের কোড যদি এটা হয়, ওয়ানসের কোড যদি এটা হয়, সেক্ষেত্রে ই এর কোড কী হবে, সি ও I N, এর কোড হচ্ছে nine seven three five, O N C E এর কোড হচ্ছে থ্রি ফোর ফাইভ নাইন। সেক্ষেত্রে আমাদের বলছে এখানে ইর কোডটা কী হবে, দেখো ও এন সি এখানেও আছে, ও এন সি এখানেও আছে, মানে জাস্ট এইগুলোর মধ্যে কমন পার্টটাকে বাদ দিয়ে দাও। দেখো তিন এখানে আছে, তিন এখানে আছে, নয় এখানে আছে, নয় এখানে আছে, পাঁচ এখানে আছে, পাঁচ এখানে, তাহলে নেই কোনটা, চারটা নেই, তাহলে ইর কোড কি হলো চার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে কমন পার্টটা বাদ দিলেই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত কম্পিউটার হচ্ছে এখানে ল্যাপটপ, সমস্ত কম্পিউটার, ঠিক আছে, এটা হচ্ছে কম্পিউটার, এটা হচ্ছে আমাদের এখানে ল্যাপটপ পাচ্ছি আমরা এখান থেকে, কিছু ল্যাপটপ হচ্ছে আবার এখানে ভারী, তো ভারী হলো, সমস্ত ভারী হচ্ছে আবার এখানে কাঠ, সমস্ত ভারী হচ্ছে কি এখানে কাঠ হচ্ছে। আচ্ছা নেক্সট দেখো সিদ্ধান্ত কি বলছে এখানে, সমস্ত ল্যাপটপ হচ্ছে কম্পিউটার, সমস্ত ল্যাপটপ কম্পিউটার কি করে হয়, হয় না, কিছু ভারী হচ্ছে ল্যাপটপ, দেখো হ্যাঁ ভারী কিছু অংশ ঢুকে আছে এর মধ্যে, সেকেন্ডটা ঠিক আছে এখানে, সেকেন্ডটা ঠিক মানে কেবলমাত্র দুই হচ্ছে আমরা অনুসরণ করে। নেক্সট চলো, ছজন ব্যক্তি দেখো বসে আছে এখানে, দিলীপ, করণ, দিলীপ, রাহুল, প্রভাত, অলোক এবং সন্দীপ, একটা রেখায় বসে আছে, উত্তর দিকে তাকিয়ে রয়েছে। তাহলে এটা তোমার এক দুই তিন চার পাঁচ ছয়। বাম প্রান্ত থেকে দেখো এই দিকটা তাকিয়ে থাকলে কি এই দিকটা রাইট হয় আর এপারটা হয় লেফট। তা বলছে বাম প্রান্ত থেকে সেকেন্ডে রয়েছে করুণ, তাহলে এখান থেকে দ্বিতীয় রয়েছে করুণ, এই জায়গায় বসে আছে করুণ, ঠিক আছে, করুণ মানে করণ, এটা করণ হবে, করণ। আচ্ছা করণের ডান দিকে দেখো কে রয়েছে না, তৃতীয় স্থানে রয়েছে দিলীপ, তাহলে এক দুই তিন দিলীপ রয়েছে এইখানে। দিলীপে দিলীপের আবার দেখো বাম দিকে সেকেন্ডে রয়েছে রাহুল, বাম দিকে সেকেন্ড এক দুই মানে রাহুল এখানে রয়েছে, হলো। রাহুলের ডান দিকে থার্ডে এক দুই তিন এখানে রয়েছে প্রভাত, প্রভাত বসে গেল। প্রভাতের বাম দিকে দ্বিতীয় বসে সন্দীপ, দেখো এখানে তাহলে সন্দীপ বসে গেল। তাহলে এখানে পড়ে আছে কে আর দেখো এখানে আলোক, আলোক তাহলে এইখানটায় বসবে। এখন প্রশ্ন হচ্ছে কর্ণের ডান দিকে সেকেন্ডে কে রয়েছে? দেখো এক দুই, সন্দীপ রয়েছে, সন্দীপ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে সন্দীপ। নেক্সট চলো, দেখো বলছে কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। সরাসরি কোড বসাবো এখানে, এম এর মান হচ্ছে তেরো, এ এর মান হচ্ছে ওয়ান, জির মান হচ্ছে সাত, কিউ হচ্ছে সতেরো, এক্স হচ্ছে এখানে চব্বিশ, ই হচ্ছে এখানে পাঁচ, ইউ হচ্ছে একুশ, ইউ হচ্ছে একুশ, সি হচ্ছে তিন, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, আর হচ্ছে এখানে আঠেরো, এ হচ্ছে ওয়ান। এরপরে কি বসবে? দেখো সাত থেকে পাঁচ হয়েছে, পাঁচ থেকে তিন, তিন থেকে এক, দেখো দুই করে করে কমছে না, দুই করে কমছে মানে এক মানে কি জানি আমরা সাতাশ, দুই বিয়োগ করা মানে পঁচিশ হবে, পঁচিশ মানে হচ্ছে এখানে ওয়াই, পঁচিশ মানে কি ওয়াই, ওয়াই দিয়ে শেষ। দেখো দুখানা রয়েছে এখানে, একদম শুরুতে চলে যাও, তেরো থেকে সতেরো, ষোলো থেকে একুশ, একুশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে কী হবে এখানে উনত্রিশ হবে, উনত্রিশ মানে ছাব্বিশ থেকে বিয়োগ করলে হচ্ছে আমাদের এখানে তিন, তিন মানে হচ্ছে এখানে সি, তো সি দিয়ে শুরু ওয়াই দিয়ে শেষ, মানে এখানে সি ও ওয়াই অপশান বিটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি এখানে প্রদত্ত সংখ্যা সেটের সাথে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটের, ঠিক আছে, পাঁচের সাথে একশো আঠাশের একটা মিল আছে, নয়ের সাথে সাতশো বত্রিশের একটা মিল আছে, এই একই রকমের মিল কার মধ্যে আছে? তো দেখো এখানে পাঁচের কিউব করলে পাচ্ছি আমরা এখানে একশো পঁচিশ, তার সাথে তিন যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো আঠাশ, নয়ের কিউব করলে পাচ্ছি আমরা এখানে সাতশো উনত্রিশ, তিন যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা সাতশো বত্রিশ। দেখো পাঁচের কিউব করলে তো বাদ দাও, এখানে তিনের কিউব দেখো আসবে কি না, দেখো তিন আর তিরিশটা দেখছি আমি এখানে, তাহলে তিনের কিউব হচ্ছে সাতাশ প্লাস তিন মানে থার্টি দেখো চলে আসছে, মানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর কোনো ক্ষেত্রে হচ্ছে না এটা। নেক্সট চলো, দেখো বলছে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, পাঁচ, পনেরো, পঁয়ত্রিশ, পঁচাত্তর আর হচ্ছে এখানে একশো পঞ্চান্ন, এরপরে কি বসবে? এখানে দেখো দশ, এখানে দেখো কুড়ি রয়েছে, এখানে দেখো চল্লিশ, এখানে দেখো আশি, অর্থাৎ এই যে গ্যাপটা পেলাম এই গ্যাপের মধ্যে প্রত্যেকটা দেখো দুই দুই করে গুণ রয়েছে, তাহলে এখানে কত হবে ইন্টু দুই মানে একশো ষাট, একশো ষাট আর একশো পঞ্চান্ন যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো পনেরো, পনেরো ষোলো হচ্ছে একত্রিশ আর পাঁচ বসে যাচ্ছে তিনশো পনেরো। দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে এই জিজ্ঞাসা স্থানে কি বসবে যদি আমি প্লাস এবং মাইনাসকে ইন্টারচেঞ্জ করি আর গুণ এবং ভাগকে ইন্টারচেঞ্জ করি। সরাসরি এখানে সংখ্যাগুলো বসাও আগে, উনচল্লিশ, পাঁচ, আট, নিরানব্বই আর হচ্ছে এখানে নয়, তাহলে ভাগটা হয়ে যাচ্ছে কি এখানে গুণ, আর গুণটা হয়ে যাচ্ছে এখানে ভাগ, যোগটা হচ্ছে এখানে বিয়োগ, বিয়োগটা হচ্ছে এখানে যোগ, তাহলে এখান থেকে পাচ্ছি এটা এগারো, উনচল্লিশ আর পাঁচে পাঁচ নয় পঁয়ত্রিশের পাঁচ হাতে চার, পনেরো চারে উনিশ, one ninety five, one ninety five minus eight plus eleven, তাহলে এখান থেকে এটা পাচ্ছি আমি তিন পাচ্ছি প্লাস তিন, তাহলে ওয়ান নাইনটি ফাইভ আর তিন যোগ করলে পাচ্ছি কত আমি ওয়ান নাইনটি এইট, এটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে।
সরাসরি কোড বসাও, দেখো ই হচ্ছে পাঁচ, এম হচ্ছে তেরো, টি হচ্ছে এখানে কুড়ি, আই হচ্ছে এখানে নাইন, এল হচ্ছে বারো, এক্স হচ্ছে চব্বিশ, এম তেরো, কে হচ্ছে এগারো, বি দুই, কিউ হচ্ছে সতেরো, জে দশ, এফ হচ্ছে ছয়। এরপরে কি বসবে এখানে? কুড়ির পরে চব্বিশ, চব্বিশের পরে দেখো দুই, দুইয়ের পরে ছয়, মানে এগুলো কিন্তু প্রত্যেকটা চার করে করেই বাড়ছে। তাহলে এখানে কি হবে? চার বাড়লে হবে দশ, দশ বাড়লে হচ্ছে এখানে কি না শেষে আসছে আমার জে। দেখো শেষে যে একটা অপশানই আছে, অর্থাৎ ইউ আই জে হবে আমাদের এখানে অ্যান্সার, আর কোনো তো অপশান হবেই না। নেক্সট চলো, আর চেক করার দরকারও নেই। কোন বর্ণগুচ্ছ বসালে আমাদের এখানে শেষ সম্পূর্ণ হবে? একই প্রশ্ন, এন চোদ্দো, বি হচ্ছে দুই, ই হচ্ছে পাঁচ, জে হচ্ছে দশ, এক্স হচ্ছে চব্বিশ, এ হচ্ছে ওয়ান, এফ হচ্ছে এখানে ছয়, টি হচ্ছে এখানে কুড়ি, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, বি দুই, পি ষোলো, এস হচ্ছে এখানে উনিশ। এরপরে কি বসবে? পাঁচ থেকে এক, এক থেকে তেইশ, তেইশ থেকে দেখো উনিশ, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু মাইনাস চার করে করে হচ্ছে। তাহলে এখানে মাইনাস চার মানে কী হবে? উনিশ থেকে চার বিয়োগ করা মানে হচ্ছে পনেরো, অর্থাৎ পনেরো মানে ও দিয়ে শেষ, ও দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে এক্স এল ও, আর তো করা দরকার নেই। নেক্সট চলো, তাকে বলছে নির্দিষ্ট কোডের ভাষায় ব্ল্যাঞ্চের ব্ল্যাঞ্চের কোড হচ্ছে কি না থার্টি সিক্স, আরবের কোড হচ্ছে টোয়েন্টি ফোর, সেক্ষেত্রে কারেক্টের কোডটা কী হবে? B A L A B L A N C H. দেখো এর কোড বসিয়ে তো লাভ নেই, কারণ অনেক বেশি হয়ে যায়। এখানে কি আছে? থার্টি সিক্স আছে। দেখো এখানে নাম্বার অফ লেটার দেখো কত আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। নাম্বার অফ লেটার্স কটা? ছটা। এর সাথে দেখো ছয় গুণ করে এখানে বসছে, ঠিক আছে। আরবের ক্ষেত্রে দেখো এ আর এ বি, দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ নাম্বার অফ লেটার ইন্টু ছয়, কত পাচ্ছি আমি এখানে? Twenty four. একইভাবে এটাও সেম প্যাটার্ন হবে। কারেক্টের কোডটা কী হবে এখানে? দেখো নাম্বার অফ লেটার কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, তা সাত ইন্টু ছয় মানে কত হচ্ছে এখান থেকে? বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডি কে জেই সাথে I P O J সম্পর্কিত, জিটিএসএম এর সাথে এল ভি এক্স আর সম্পর্কিত, সেক্ষেত্রে আর বি এন এফ এর সাথে কোনটা সম্পর্কিত হবে? D K J E I P O J G T S M L Y X R, সেক্ষেত্রে আর বি এন এফ এর সাথে কার সম্পর্ক থাকবে? কোড বসাও, ডি হচ্ছে চার, কে হচ্ছে এগারো, জে দশ, ই পাঁচ, জে দশ, ও পনেরো, পি হচ্ছে এখানে ষোলো, আই হচ্ছে নাইন, জি সাত, টি কুড়ি, এস উনিশ, এম তেরো, আর হচ্ছে আঠেরো, এক্স হচ্ছে চব্বিশ, ওয়াই হচ্ছে পঁচিশ, এল হচ্ছে বারো, আর আঠেরো, বি দুই, এন চোদ্দো, এফ ছয়। দেখো এখানে সরাসরি দেখো প্লাস পাঁচ করে প্রত্যেকটা বাড়ছে, প্লাস পাঁচ করে প্রত্যেকটা বাড়ছে, আমি পাঁচেরটা দেখাচ্ছি না, সেমই আছে এটা। আর এখানেও তাই হবে, পাঁচ করে বাড়লে হবে কি আঠারোটা হবে তেইশ, তেইশ মানে হলো এখানে আমার ডাব্লু, আচ্ছা দুইটা হবে কি এখানে সাত, সাত মানে হচ্ছে আমার এখানে জি, তাহলে ডাব্লু জি দিয়ে শুরু, দেখো একটাই অপশান আছে এখানে ডাব্লু জি এস কে হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ব্যাচেলার শব্দের প্রতিটা বর্ণকে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কতগুলি বর্ণের অবস্থান অপরিবর্তন থাকবে বা অপরিবর্তন থাকবে, মানে কোনো রকম চেঞ্জ হবে না। দেখো ব্যাচেলার, আগে আমি এটা লিখে নিই, B A C H E L O R, ঠিক আছে। এখন দেখো যদি আমি বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাই, তাহলে সবার আগে কে আসবে না, এ আসবে, তারপর আসবে বি, তারপর আসবে সি, তারপর আসবে ই, তারপর আসবে এইচ, নেক্সট আসবে এল, নেক্সট আসবে ও, তারপর আসবে আর। দেখো এখানে সেম সেম দেখো আছে, এখানে এখানেও থার্ডে আছে, এখানেও থার্ডে দেখো সি আছে, এখানে দেখো এল দেখো চেঞ্জ হয়নি পুরোপুরি একদম ওপর নিচ সেম, এখানে দেখো ও চেঞ্জ হয়নি, এখানে দেখো আর চেঞ্জ হয়নি। তাহলে এখানে চারটে লেটার এমন পেলাম তাদের কিন্তু অবস্থান কোনো রকম চেঞ্জ হবে না। তাহলে অপশান সি চার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলতে দেখো, বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে? তো এটা হচ্ছে তোমার এক, এটা হচ্ছে তোমার দুই, তিন, এটা হচ্ছে চার। দেখো এই পিঠ থেকে এই পিঠে ভাঁজ করে দেবো, এই পার থেকে এপারে খুলবো, তাহলে নিশ্চয়ই এইখানে একটা গোল তৈরি হয়ে যাবে, এই জায়গাটা গোল তৈরি হবে। এখানে ত্রিভুজটা এরকম একটু উল্টে মতো যাবে, মাথাটা উল্টে যাবে, একই রকমের ত্রিভুজ। আর কি হবে, আর কিন্তু এইখানে এইটা যেরকম আয়তক্ষেত্র আছে এরকম একটা আয়তক্ষেত্র এখানে তৈরি হবে, ঠিক আছে। তাহলে এপিটাও খোলার সঙ্গে সঙ্গে এটা তৈরি হয়ে যাবে, এখানেও এরকম তৈরি হয়ে যাবে, এখানেও গোল তৈরি হবে, এখানেও গোল তৈরি হবে। দেখো এবার চেক করো, দেখো এখানে আয়তক্ষেত্র দুটো আছে, গোল দুটো, দুটো ত্রিভুজ, দুটো ত্রিভুজ, দেখো প্রায় প্রায় ঠিকঠাকই আছে এটা। আচ্ছা বাকিগুলো দেখে নিই আমি এখানে। দেখো গোল দুটো ধারে আছে, দুই বাদ দিয়ে দাও। এখানে দেখো এটাও কিন্তু প্রায় প্রায় সেম আছে, এই দুটো কিন্তু সেম, কিন্তু এখানে দেখো জিনিস, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা দেখো পুরো মুখটা দেখো যেন উল্টে গেছে, তাই না? এখানে কিন্তু এ পাশেরটাও সেম ত্রিভুজ হবে, আর এপারে এর সাথে পুরো সেম হবে, তাহলে এটা তো হবে না। আবার দেখো এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা দেখো উল্টে আছে এখানে, এটাও হবে না। তাহলে দুই তিন চার বাদ মানে আমাদের এক একটাই ঠিক আছে, এখানে একটা দেখো পুরো সেমই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এক হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে যে এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে আমাদের চার। তাহলে এ দিয়ে তো শুরু হবে, তাহলে এ দেখো মাথাটা উল্টে গেছে, পুরোপুরি বাদ দিয়ে দাও এটাকে। এই তিন তিনটে দেখো, তিনটের মধ্যে আবার দেখো এই দুইটা দেখো ভুল আছে, এখানে যেরাম ছিল এ সেরাম আছে, তাহলে এক আর তিন আমার হতে পারে। এবার দেখো কে এটা, কে এটা এখানে যা আছে এখানে দেখো তাই আছে, কোন হতে পারে কি পাশে তো উল্টে যাবে এটা, তাহলে এখানে তিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, তিন হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন চলো কি বলছে দেখো, দেখো বলছে এখানে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে চার। শেষের কোশ্চেনগুলো একটু টাইম টেকিং কোশ্চেন। আচ্ছা দেখো কী হবে, দেখো আমরা প্রত্যেকটার মধ্যে একটা কোনো না কোনো সিমিলারিটি পাবো আমরা। দেখো প্রথমে দেখো টিটা ছিল এইখানে, টিটা গেল একদম ধারে গেল, এক ঘর গেল। পিটা ছিল এখানে, পিটা গেল ধারে গেল। দেখো তাহলে এবার দেখো এই যে বক্সটা, এই বক্সটা গেল এখন এইখানে, বক্সটা মানে স্কোয়ারটা যখনই সরবে হয়ে যাবে কি এটা গোল হয়ে যাবে, ঠিক আছে।
আর দেখো ত্রিভুজটা ছিল এখানে, পুরো ফাঁকা পেয়েছে, পুরো একদম কোণে চলে এসছে, পুরো কোণে চলে এসছে। আবার দেখো এইখান থেকে এইখানে যাচ্ছি আমি, ত্রিভুজটা দেখো ফাঁকা পেয়েছে, পুরো ত্রিভুজটা পুরো এইখানে চলে গেছে, এইখানে চলে গেছে। পিটা দেখো ধারে ছিল, আবার মাঝখানে চলে এলো। তাহলে এখানে ছিল গোলটা, গোলটা কী হবে, এক ঘর এইদিকে গেল, যেই যাবে সঙ্গে সঙ্গে আবার স্কোয়ারে ফিরে আসবে, হলো। তাহলে টি রাস্তা পুরো ফাঁকা, টি পুরো চলে এলো এইখানে, হলো। এইবার দেখো কি হচ্ছে এখানে, এই যে বক্সটা ছিল এই বক্সটা আবার এক ঘর সরলো, হয়ে গেল কোথায় দেখো এটা পুরো গোল হয়ে গেল আবার, ঠিক আছে, গোল হয়ে গেছে। এইখানে দেখো কি হচ্ছে এবার, দেখো ত্রিভুজটা তো ফাঁকা পেয়েছে, ত্রিভুজটা এখান থেকে পুরো এইখানে চলে এসেছে, ত্রিভুজটা এখানে চলে এসেছে। আর পি দেখো মাঝখানে ছিল, ধারে গেছে। একটা জিনিস দেখো এখানে পিটা কিন্তু একবার মাঝখানে একবার ধারে, একবার মাঝখানে একবার ধারে, এই করছে। তাহলে এবার কি হবে, দেখো টিটা কথা বাদ দাও এখানে, দেখো এইবার কি হতে পারে, তাহলে ধারে আছে, এটা হবে কি না মাঝখানে যেতে পারে পিটা, পিটা গেল মাঝখানে, ঠিক আছে, পিটা মাঝখানে গেল। আর কি হতে পারে, দেখো টিটা ছিল কিন্তু এইখানে ছিল, টিটা এইখানে ছিল, পুরোপুরি চেঞ্জ হয়ে গেল কোথায় না এইখানে গেছে, পুরো কোণে চলে গেছে, একদম কোণে। তাহলে একই জায়গা তো আর থাকবে না, চেঞ্জ হবে। দেখো প্রত্যেক ক্ষেত্রে টি দেখো হয় এখানে আছে নয় এখানে আছে, তাই না? আর দেখো কোনাকুনি চেঞ্জ হলে এখানে কী হবে, এইভাবে হতে পারে বা এইভাবে হতে পারে। আমি টিটা নিয়ে ভাবছিই না, অন্য কোনো নিয়ে ভাবি। দেখো তাহলে পিটা যখনই মাঝখানে চলে এলো, তাহলে নিশ্চয়ই এখন ত্রিভুজের লাইনটা পুরো ফাঁকা হয়ে গেল, ঠিক আছে। তাহলে টি তো এইখানে কেউ নেই, এইখানে পুরো ফাঁকা, তার মানে ত্রিভুজটা পুরো চলে আসবে কোথায়, একদম কোণে চলে আসবে। তাহলে এইখানে কোণে চলে এলো, তাহলে এইখানে পি এলো, এখানে দেখো ত্রিভুজ, এখানে পি, এখানে ত্রিভুজ, এখানে পি, এখানে ত্রিভুজ। দেখো তাহলে তিন তো হবে না, আর এখানে দেখো ওয়ানটা হতে পারে আর ফোরটা হতে পারে, ওয়ান আর ফোরের মধ্যে যে কোনো একটা আমাদের অ্যান্সার হতে পারে, ঠিক আছে। আর দেখো কি হচ্ছে, এই যে গোলটা, এ দেখো এক ঘর করে তো এগোচ্ছে, তো এক ঘর করে এগোচ্ছে মানে নিশ্চয়ই এখানটা হয়ে যাবে কি একটা বক্স হয়ে যাবে। এক ঘর এগোলেই কি হবে, গোল থেকে বক্স, বক্স থেকে গোল। দেখো এবার দেখো পির এপারে দেখো একটা বক্স কোথায় আছে, দেখো পির এপারে বক্স একমাত্র দেখো ফোরে রয়েছে। যে দুটো অপশান আমার পড়ে আছে তার মধ্যে দেখো একমাত্র পির এপাশে রয়েছে আমার বক্স, তাহলে এটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওয়ানটা হবে না, চার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, একটু ভালো করে দেখো, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পার্টস অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, আশা করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।